বয়স 30-এর পর ত্বকের কোলাজেন কমতে শুরু করে, ফলে ত্বক ধীরে ধীরে কুঁচকে যায় আর বলিরেখা প্রকট হয়। ত্বকের বুড়িয়ে যাওয়া রুখতে কার্যকর প্রসাধনী সিরাম। দিনে একবার সিরাম ব্যবহারে ত্বকে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। সঠিক ফল পেতে ত্বকের জন্য প্রয়োজনীয় উপাদান সমৃদ্ধ সিরাম বেছে নিতে হবে। তৈলাক্ত ত্বকের সিরাম স্বাভাবিকভাবেই শুষ্ক ত্বকে কাঙ্ক্ষিত ফল দেবে না। তাই সিরাম কেনার আগে ত্বকের ধরন ও সমস্যা নির্ণয় করে সে অনুযায়ী সিরাম কিনুন। কিভাবে বুঝবেন আপনার ত্বকের জন্য মানানসই সিরাম কোনটি?
স্কিন কেয়ারের সিরাম ছাড়া কিন্তু আসলে এখন স্কিন কেয়ার চিন্তাই করা যায় না, যেহেতু অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস খুব সহজেই অ্যাবজর্ব হচ্ছে এবং আপনাকে পার্টিকুলারলি যে কাজের জন্য যে সিরামটি আপনি ইউজ করছেন সেটার ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন।
তৈলাক্ত ত্বকের জন্য সিরাম বাছতে হবে খুব সাবধানে, কারণ ত্বকে বেশি পরিমাণ সিরাম উৎপাদন হলেই ত্বক তৈলাক্ত হয়। তাই এমন ত্বকের সিরামে তেল থাকা চলবে না। জেল বা ওয়াটার বেসড সিরাম তৈলাক্ত ত্বকের জন্য মানানসই। স্বাভাবিক ও মিশ্র ত্বকের জন্য রেটিনল আর ভিটামিন সি সম্পন্ন সিরাম ব্যবহার করুন। ত্বকে ব্রণ থাকলে স্যালিসিলিক অ্যাসিড ও জিঙ্ক সমৃদ্ধ সিরাম উপকারী।
সেরামে কার্যকরী উপাদান বাজারের অন্যান্য সাধারণ ক্রিমের তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে। যেখানে সাধারণ ক্রিমে কার্যকরী উপাদান 10%-এর মতো থাকে, সেখানে সেরামে কার্যকরী উপাদানের পরিমাণ 70% বা তার অধিক।
মানুষের এত আগ্রহ দেখে এবং মানুষ অনেক সচেতন সিরামের ব্যাপারে, এই জন্য আমরা এটা সাজেস্ট করে থাকি। অবশ্য স্কিন টাইপ বুঝে, যেমন ভিটামিন সি সবাইকে স্যুট করবে।
অভ্যাস পরিবর্তনে গালের গর্তে ফিরবে মসৃণতা। গালের ত্বকের গর্ত নিয়ে অনেকেই চিন্তিত, যা বড় হলে তেল আর ধুলোময়লা জমে পড়তে হয় বিড়ম্বনায়। অনেকের ক্ষেত্রে তখন ব্রণ, র্যাশের সমস্যাও বাড়ে। ত্বকের পেশি ক্রমাগত সংকুচিত প্রসারিত হওয়ার সময়ের সঙ্গে সঙ্গে গালের এসব গর্ত আকারে বড় হয়ে যায়, ত্বক শিথিল ও বয়স্ক দেখায়। এর জন্য প্রয়োজন বিশেষ যত্নের। ব্যস্ততার মধ্যেও রাতে বাসায় ফিরে মুখ পরিষ্কার করতে হবে। এই সময় মাইল্ড কোনো এক্সফোলিয়েটর বা স্ক্রাব ব্যবহার করতে পারেন। সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মির হাত থেকে ত্বকের এই রন্ধ্রগুলিকে রক্ষা করতে নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ত্বকের পেশি ক্রমাগত সংকোচন ও প্রসারণের ফলে উন্মুক্ত রন্ধ্রগুলিতে তার প্রভাব পড়ে। ত্বকের স্থিতিস্থাপকতা ভালো না হলে রন্ধ্রগুলি বড় হয়ে যায় নিজে থেকেই। এই সমস্যা দূর করতে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। এছাড়াও ত্বকে পানি ধরে রাখতে পারে এমন প্রসাধনী ব্যবহার করতে হবে। নারীর সাজের অন্যতম অনুষঙ্গ হচ্ছে লিপস্টিক। লিপস্টিক ঠোঁটের পাশাপাশি মুখের সৌন্দর্য বাড়িয়ে দেয়। অনেকের ধারণা ঠোঁটে প্রতিদিন লিপস্টিক লাগালে ঠোঁট কালো হয়ে যায়। তবে চিকিৎসকরা বলছেন কিছু কিছু লিপস্টিকে রাসায়নিক থাকে যা ঠোঁটের মতো স্পর্শকাতর অঙ্গের ক্ষতি করতে পারে।
তবে সব লিপস্টিকের ক্ষেত্রে এ কথা ঠিক নয়। লিপস্টিক মাখলে কার ঠোঁটে ক্ষতি হবে তা অনেকটাই নির্ভর করে যিনি ব্যবহার করছেন তার ঠোঁটের স্বাস্থ্যের উপরে। যেসব সমস্যা থাকলে গাঢ় রঙের লিপস্টিক ব্যবহার না করাই ভালো। এমন কিছু লিপস্টিক রয়েছে যা ঠোঁটকে শুষ্ক করে তুলতে পারে। আবার যাদের শুষ্ক ত্বকের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যা গুরুতর হয়ে যেতে পারে। তবে যে সমস্ত লিপস্টিক তৈরিতে বিভিন্ন ধরনের তেল, মাখন ব্যবহার করা হয় সেগুলি ঠোঁটের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। যাদের বিভিন্ন রকম রাসায়নিক অ্যালার্জি রয়েছে তাদেরও লিপস্টিক ব্যবহার নিয়ে সতর্ক হতে হবে। কোনো নতুন সংস্থার প্রসাধনী ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করে নেওয়া জরুরি। কি করলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে? ঠোঁটের আর্দ্রতা বজায় রাখতে পর্যাপ্ত পানি খেতে হবে। ত্বকের জন্য নিরাপদ, অতি বেগুনি রশ্মি থেকে সুরক্ষা দিতে পারে এমন লিপ বাম ব্যবহার করতে হবে। ঠোঁটের মৃত কোষ থেকে মুক্তি পেতে নিয়মিত এক্সফোলিয়েট করতে হবে। তবে স্ক্রাবের দানা যেন খুব শক্ত না হয়।